আপনি বলছিলেন যে এর ভিন্ন একটা format, T20 format, one day format, দুটো ডিফারেন্ট ফরম্যাট। সো সেই জায়গা থেকে ব্যাটিং পজিশন চেঞ্জ না হওয়ার কথা আপনি বলছিলেন। এই ক্ষেত্রে আমি তাওহীদ হৃদয়ের কথা বলতে চাই যে তাওহীদ হৃদয় কিন্তু আপনি জানেন বাংলাদেশ জাতীয় দলে উনি মিডল অর্ডারে ব্যাট করে থাকেন, 4 অথবা 5-এ তিনি আসেন। কিন্তু এবার আমরা দেখলাম যে মনে হয় সর্বশেষ 6-7টা ম্যাচে বরিশালের তাওহীদ হৃদয়কে আমরা তামিম ইকবালের সাথে ওপেন করতে দেখেছি এবং তাওহীদ হৃদয় কিন্তু ঠিকঠাক রানটা পাচ্ছিলেন না, যেই তাওহীদ হৃদয়কে আমরা জানি টি20-তে তিনি যে ধরনের ব্যাটিং করে থাকেন, বাট ওপেনিং পজিশনে যখন তিনি এলেন, ব্যাটিং অর্ডারটা চেঞ্জ হওয়ার পরে কিন্তু তাওহীদ হৃদয়ের ব্যাটিং স্ট্যান্স এবং তার ব্যাটিংটা একেবারে আপনি বলতে পারেন যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ হয়ে গেছে। পুরনো যে তাওহীদ হৃদয়কে আমরা চিনি, টি20 সুলভ যে ধরনের ব্যাটিংয়ের জন্য তাওহীদ হৃদয় পরিচিত, এই ব্যাটিংটা আমরা দেখেছি। সো যখন তিনি আবার ন্যাশনাল টিমে ব্যাক করবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তখন কিন্তু তাকে আবার মিডল অর্ডারে আসতে হবে। এতে করে কি তাওহীদ হৃদয়ের কি এই যে ছন্দটাতে তিনি আছেন, এই ছন্দ পতন হওয়ার কি কোনো সম্ভাবনা বা কোনো আশঙ্কা আপনি দেখছেন?
নাম্বার ওয়ান হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি একটা ওয়ার্ল্ড ইভেন্ট, এখানে প্রেশার থাকবে বেশি। আর এর আগে যতগুলো ওয়ানডে সিরিজ Towhid Hridoy খেলেছেন ওয়েস্ট ইন্ডিজে, ওখানে তিনি মিডল অর্ডারই খেলেছেন। আর টি20-র এই ব্যাপারটা হচ্ছে যে তামিম ইকবাল যেটা বারবারই বলেছে, টিমে এত সুপারস্টার প্লেয়ার এবং টিমের কম্বিনেশন থেকে শুরু করে মাঠের প্রতিপক্ষ যারা আছে তাদের বিরুদ্ধে কিভাবে স্ট্র্যাটেজি সাজাবে, এভাবে কিন্তু তাওহীদ হৃদয় কিন্তু মিডল অর্ডারে ব্যর্থ হচ্ছিলেন বারবার।
রাইট।
এবং ওনার কিন্তু একটা শটের খেলার আমি যেটা দেখি যে উনি একটা বলেই মানে খালি লেগেই বা মিড অনে মিড অফই উনি খেলতে চান। সো এই এরকম কিছুর জন্য রান উনি পাচ্ছিলেন না, but then again he come back very swiftly. So আমার মনে হয় যে একটা যেটা হয় যে বীরেন্দ্র সেহবাগের কথা বলতে হয় যে সৌরভ গাঙ্গুলি যখন বীরেন্দ্র সেহবাগকে দলে এনেছিল তখন বলেছিলেন তোমাকে আমি 44টা ম্যাচ বা 52টা ম্যাচের মতো দিলাম, তুমি খেলে তোমার ক্যারিয়ারটা তুমি গড়ে নাও।
এখানে একটু ইন্টারাপ্ট করি, সৌরভ গাঙ্গুলি তার নিজের ওপেনিং এর পজিশনে স্যাক্রিফাইস করে কিন্তু সেহবাগকে লোয়ার মিডল অর্ডার থেকে তিনি ওপেনিং এ নিয়ে এসেছিলেন, জাস্ট ফর the reminder.
জি জি হুম হুম হ্যাঁ, তো ওটাই বললাম যে হয়তোবা শান্তকে টিমের কম্বিনেশনের কারণে ওপেনিং এ খেলতে হয়েছে, because middle অর্ডারে আমরা যেটা দেখেছি যে এখানে মোহাম্মদ নাবিকে খেলানো হচ্ছে, মিডিল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াজ, মুশফিকুর রহিমের জায়গাটা ডাভিড মালান যেহেতু এসেছে, সো মালান আসার পরেই কিন্তু চেঞ্জটা হয়েছে।
Mushfiqur Rahim, David মালানের মতন প্লেয়ার ছিলেন। Right right.
So যদি আমি বেসিক্যালি আমি যদি চিন্তা করি যে হ্যাঁ আমি একটা টিম বানাচ্ছি এবং আমার জিততে হবে, so I need to get out of the best from my players. So এখানে ডেভিড মালানকে কিন্তু খেলিয়ে তাকে তার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট বরিশাল কিন্তু পেয়েছে। সো এখানে তাওহীদ হৃদয়কে দিয়ে তাওহীদ হৃদয় এই টোনারটা কাজ করছে, বাট আমার কাছে মনে হয় এটাই থাকুক। এটা ওপেনিং এ যেহেতু আমাদের একদম স্টেবল এখন আছেন পারভেজ ইমন আছেন, আমাদের এখানে তানজিদ হাসান তামিম আছেন, সো I believe তারা সৌম্য সরকার আছেন, সো I believe তারা ভালো খেলবেন এবং তাদেরকে ওই পজিশনেই অ্যাকচুয়ালি ফিট প্লেয়ার আমার যেটা মনে হচ্ছে।
Soumya Sarkar আছেন।
বাট তাওহীদ হৃদয় মিডল অর্ডারেই মনে হয় আমার জন্য একটা মানে বলবো যে যেহেতু এখানে আমি সাকিব আল হাসানকে পাচ্ছি না, সো তামিম ইকবাল যেহেতু নেই, তো সেহেতু সাপোর্ট আমি ওপেনিং থেকে পাবো না, শুধু মিডল অর্ডারে Towhid Hridoy would be the great fit আমার মনে হচ্ছে। এবং ডেফিনেটলি তারা যথেষ্ট ম্যাচ খেলেছে এবং পাকিস্তানেও তারা ওয়ানডে সিরিজ খেলেছে, সো আমার মনে হয় না যে তাওহীদ হৃদয়ের এত সমস্যা হবে। বাট then again যেটা বললাম যে World tournament like Champions Trophy is a temperament game. এখানে আপনার যতগুলো টেম্পার ধরে রেখে আপনি খেলতে পারবেন, আপনি রেজাল্ট পাবেন।
নিঃসন্দেহে।